পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, এই কম দাম, কারণ আমার তো আর আমি আমার যখন ভালো লাগে।
এইটার কোয়ালিটি আসলে এক কথায় অসাধারণ, যেটা প্রশংসা করার মতো। কালো রঙের কালারিং রাজগোল্লাও যে এতটা সুন্দর হইতে পারে, যেটা হচ্ছে আপনার প্রথমে চোখ দেখাচ্ছি because হচ্ছে চোখের প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর। এবং টকটকে লালের মধ্যে বুক সাদা, বুক সাদা পেয়ার।
হ্যাঁ,
দর্শক আরো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যারা কোয়ালিটি সচেতন দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা ভাইয়ের কবুতর লফটে। আর বাদশা ভাইয়ের এখানে হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতর আছে। আজকের প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল, লাল, আকাশি, কালো সব ধরনের কালেকশনই পাবেন। বাচ্চা সহ রেসার রয়েছে ইনশাআল্লাহ, বোম্বাই কবুতর অ্যাভেলেবেল। দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর শুরুতেই শুরুতেই আমরা কথা বলবো বাদশা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন রেজন ভাই?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাদশা ভাই আজকের কালেকশন তো মাশাআল্লাহ একদম উড়াদুরা,
আজকে কালেকশন বিগত ছয় মাসের সবচেয়ে বেস্ট কালেকশন, বিগত ছয় মাসের সবচেয়ে বেস্ট কালেকশন।
তা তো অবশ্যই যা দেখলাম
আপনারা যারা এই গোল্লা কবুতর কালেকশন করতে চান অবশ্যই টানাটানি করবেন না। আজকে ইচ্ছা করলে একাধিক পেয়ারগুলো কবুতরগুলো একাধিক পেয়ার কবুতরগুলো কালেকশন করতে পারবেন, কারণ সবগুলাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কিন্তু মাথায় এই জিনিসটা রাখতে হবে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
অবশ্যই।
তো আপনাকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর প্রিয় দর্শক, আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। বরাবর মতো আজকেও নতুন এক প্রতিবেদনে আপনার কাছে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা শুরুতেই বললাম হান্ড্রেড পার্সেন্ট বিগত ছয় মাসের বেস্ট কোয়ালিটি কবুতরগুলো আছে। আর আমার ঠিকানাটা বলি, আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur city corporation. Mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারেন। যাক, আর বেশি কথা বলবো না, আজকে শুধু দেখবো, কথা কম বলবো। চলুন ভিডিওটা শুরু করি।
তো দর্শক আমরা শুরুতেই আপনাদেরকে দেখাই দিচ্ছি চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর। আর বোম্বাই এই জোড়াটি কিন্তু প্রচুর ডাকাডাকি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম অ্যাক্টিভ একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডাকের নর। আর মাদিটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এক কথা অসাধারণ একটা পেয়ার। এটা ডিম বাচ্চা করা রানিং ভাই?
হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য এটা প্রথম পেয়ার, কত টাকা দাম চাচ্ছেন বাদশা ভাই?
এটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
এটা একদম। আসলে কবুতর তো এখন মার্কেটে তেমন একটা পাওয়া যাচ্ছে না, আর একটু কোয়ালিটি মানে মেনটেন করে যদি কবুতরগুলো ক্রয় করতে চাই বা কালেকশন করতে চাই সেক্ষেত্রে একটু বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার দাম থাকবে একদম আঠারোশো টাকা।
আঠারোশো।
আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক, আমরা এই পেয়ারটারও ডাক আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা এই পেয়ারটার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটা পেয়ার। কবুতরটা দেখেন আপনারা কতটা বিগ সাইজের মধ্যে। এটা ফুল রানিং তো?
হ্যাঁ, ফুল রানিং।
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর। এখানে মাদিটারও হচ্ছে স্কিনের বামে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ,
দুইটা কবুতরই কিন্তু একদম ম্যাচিউর, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথা অনেক বড় সাইজের কবুতর এবং colourful, quality full, hundred percent marking. দেখেন এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন বাদশা ভাই?
এটা একদম বাইশশো টাকা।
বাইশশো একদম থাকবে এই জোড়াটা।
বাইশশো একদম।
দর্শক, এই জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। একদম টপ কোয়ালিটির এক জোড়া কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই পেয়ারটার যে কোয়ালিটিটা রয়েছে, এরকম কোয়ালিটির কালারিং রাজগোল্লা আসলে সচরাচর পাওয়া যায় না। কারণ হচ্ছে যে এগুলা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। বুক সাদা কবুতরের মধ্যে এই পেয়ারটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজ। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, না ভাই?
হ্যাঁ
ডান দিকেরটা নর আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, দুইটাই চুইঠাল। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ,
কবুতরগুলো দেখেন আপনারা।
এই নরও কিন্তু প্রচুর ডাক আছে। হ্যাঁ, নর তো ভয় পাইছে তো এই জন্য হয়তো ডাকতেছে না, নর প্রচুর ডাক আছে।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা একদম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে তিন হাজার দুইশো টাকা। এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। তিন হাজার দুইশো টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, এটাও হচ্ছে একদম বাংলাদেশের টপ কোয়ালিটির যে কালারিং রাজগোল্লা রয়েছে তার মধ্যেই একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এইটার কোয়ালিটি আসলে এক কথায় অসাধারণ, যেটা প্রশংসা করার মতো। সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা ভরপুর অ্যাক্টিভ, মানে খুবই চঞ্চল। এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
তো এই পেয়ারটি যদি কারো পছন্দ থাকে, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর পছন্দ থাকে বলতে এই কবুতরগুলো আসলে পছন্দ করবে না এমন মানুষ আসলে খুঁজেই পাওয়া যাবে না। আর যেটা যেটা হবে না সেটা হচ্ছে যে দুই চার পাঁচ জোড়া এরকম কোয়ালিটি দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে যে খুবই রেয়ার, এই কোয়ালিটির কবুতরগুলো আসলে পাওয়া যায় না।
না না,
তো একটা পেয়ারই রয়েছে, একজনই নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা। এটা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। অনেকেই অনেক মতামত অনেকের থাকতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোয়ালিটি চিনতে হবে, বুঝতে হবে। যারা ভালো কবুতর খোঁজেন, ভালো কোয়ালিটি খোঁজেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি খোঁজেন, তারা কিন্তু অনায়াসে বাচ্চা ভাইয়ের কাছ থেকে এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসার কবুতর, আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কতটা অ্যাক্টিভ, খুব সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রেসার যেহেতু, এর চোখ শেপটা জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা নটটা ভাই, এটা নটটা, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মাদিটার চোখ শেপ দেখতে পাচ্ছেন।
এটা নটটা
আর সবচাইতে যেটা ইম্পর্টেন্ট কবুতর কেনার ক্ষেত্রে, যে অনলাইনে কেনেন বা অফলাইনে কেনেন, হ্যাঁ আপনারা এইরকম পারফেক্ট ডিম বাচ্চা করা কবুতরগুলো যদি কোথাও পান, সেই কবুতরগুলো আসলে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের এই লাভ হবে। দেখেন আপনারা, কারণ হচ্ছে যে যে কবুতরগুলো পারফেক্ট ডিম বাচ্চা করে এই কবুতরগুলো আসলে খুব লক্ষ্মী হয়।
অবশ্যই এই দুই এই দুইটার বাচ্চা ওয়েট আছে কিন্তু ছশো গ্রাম, ছয় সাতশো গ্রাম আছে, ছয়শো সাতশো গ্রাম আছে।
সো দুইটা বাচ্চার ওয়েট ওয়েট আছে কত? সাতশো গ্রাম, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন বাচ্চাগুলোর সাইজ কি এক হাতে ধরা যায় না, এক হাতে ধরা যায় না। এই যে দেখেন আমি নামাই দিই, দুইটাই সেম সাইজের। এই যে দেখেন বাচ্চার সাইজ দেখছেন, বাচ্চার গ্রোথ দেখছেন, এক কথায় অসাধারণ। ঠিক আছে, যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চার জন্য হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে মনে হয়, হাঁড়িটা আমরা সরাই দিই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ দর্শক বন্ধুরা আপনাদের জন্য বাদশা ভাই সংগ্রহ করে নিয়ে আসছে। এই যে দেখেন, কোথায় যেতেছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ এই কম দাম, কারণ আমার তো আর আমি আমার যখন ভালো লাগে রেসার বা ফেন্সি কোনো ভিট, আমি গোল্লা ছাড়া অন্য কোনো ভিট ওটা কালেকশন করি না। যখন আমার যেটা ভালো লাগে এটা নিয়ে নিই। আহামরি না, আমার হচ্ছে যে আপনার আপনার আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক আছে, ভালোবাসা মানুষ, বাস যদি ভালো কিছু আপনাদের দিতে পারি বাস এইটাই আমার কাছে অনেক কিছু,
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে বোম্বাই কবুতর, হোয়াইট কালার ইন্ডিয়ান বোম্বাই, খুব সুন্দর আর চমৎকার ডাকের একটা নর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে আর অনেক কিউটভাবে ডাকাটাই করতেছে কবুতরটা, যেটা অনেক ভালো লাগতেছে। এটা অসাধারণ, খুব সুন্দর একটা কবুতর। আর মাদিটা সাইরা দিয়া বাদশা ভাই দেখাই দিচ্ছে কবুতরের জোড়াটা। জোড়াটা দেখেন আপনারা, জোড়াটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এটা একটু উঠাই দেই আমি, কবুতরগুলো প্রপারলি দেখাই দিই। দেখেন আপনারা বাদশা ভাই, এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা কবুতর না, রানিং পেয়ার।
এই নিয়ে কোনো সন্দেহ নেই, Hundred percent.
আচ্ছা তো দর্শক এই পেয়ারটাও ফুল রানিং রয়েছে, যে ডিম বাচ্চা করা। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম কত ভাই?
এটা দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ একদম একদম, কারণ কবুতর কালেকশন করতে কষ্ট হয়ে যায়, আর ভালো কোয়ালিটি কবুতর কালেকশন করা যায় না।
এটা কি একদম দু হাজার টাকা? আচ্ছা আচ্ছা
যদিও ভালো কোয়ালিটি কিছু কবুতর পাই, যেটা সবাই আর কি দামটা একটু বেশিতে কালেকশন করতে হয়, তো সেক্ষেত্রে আসলে আমাদের কিছু করার থাকে না।
আচ্ছা, তো এই জোড়াটা নিলে দু হাজার টাকা দাম লাগবে দর্শক বন্ধুরা। এগুলোর ঠোঁটগুলো দেখেন আপনারা এবং চোখের গিয়ারগুলো দেখেন, ঠিক আছে, একদম গোলাপি ঠোঁটের কবুতর, চোখের গিয়ারগুলো লাল।
একদম গোলাপি ঠোঁট,
যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে দু হাজার টাকার বিনিময়ে ইন্ডিয়ান মুম্বাই হোয়াইট কালার এই পেয়ারটি নিতে পারবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে আরও এক জোড়া কবুতর। তো এই জোড়াটা কোয়ালিটি আপনারা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন, আসলে কালো রঙের কালারিং রাজগোল্লাও যে এতটা সুন্দর হইতে পারে, যেটা হচ্ছে আপনার এইরকম কবুতরগুলো বাচ্চা ভাইয়ের এখানে সরাসরি না দেখলে আসলে বোঝা যায় না। দেখেন আপনারা খুবই সুন্দর, যে যাই বলুক আসলে আহ সেরাটা কিন্তু বাদশা ভাই দিয়ে থাকে সবসময়, because বাদশা ভাই এটার আসলে রক্তে মিশে গেছে কালারিং গোল্লা।
রাইট।
যারা এই পেয়ারটা নেবেন ইনশাল্লাহ, বাদশা ভাই কীরকম কত এই জোড়াটা?
পনেরোশো, পনেরোশো, হ্যাঁ একদম,
একদম ভাই একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা কি কবুতর? গোল্লা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
গোল্লা কবুতর, অনেক বড় সাইজের পুরান জাতের গোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক পুরান জাতের গোল্লা, যেটা হচ্ছে বাংলাদেশি একটা ব্রিড অ্যান্ড অ্যাভেলেবেল। এই গোল্লাগুলো এখন আর পাওয়া যায় না, কারণ হচ্ছে যে দিন গড়াচ্ছে, এই ধরনের কবুতরগুলো আসলে বিলুপ্তির পথে। তো আপডেট সব দিকেই চলে, কিন্তু <laughs> সব দিকেই আপডেট চলে। আর যাই হোক, এটা নর আর এটা হচ্ছে মাদি, আপনারা বুঝতেই পারতেছেন প্রচুর চঞ্চল মাদিটা। অ্যান্ড ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
হুম এনে কোনো সমস্যা নেই।
বাচ্চা ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা তেরোশো টাকা ফিক্সড।
তেরোশো না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে, এক হাজার তিনশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আটকে গেছে গা। আচ্ছা আচ্ছা, ছুড়ে দেন আগে, ওই আটকে গেছে গা, দেখছেন কি বাইটকে চিপায় পড়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, প্রথমে চোখ দেখাচ্ছি because হচ্ছে চোখের প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর আয়নার মতো একদম জলজল করতেছে চোখগুলো, একদম চকচকে চোখের কবুতর। এগুলো হচ্ছে কালদম কবুতর। দর্শক বন্ধুরা আপনার আমার সকলেরই একটা প্রিয় কবুতর, because হচ্ছে যে যারা কবুতর ফ্লাইং করানোর জন্য কবুতর পালন করে থাকেন বা কবুতর উড়াবেন ভাবছেন, তাদের জন্য আসলে কালদমের বিকল্প নয়, because কালদমগুলো খুব ভালো ফ্লাইং করে। অ্যান্ড এখানে ডানে যেটা রয়েছে ওটা হচ্ছে নর, বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি। আমি যদি আবার আপনাদেরকে একটু চোখ শেপগুলো দেখাই দিই, জাস্ট আপনারা দেখেন, এটা হচ্ছে নর, নরের চোখটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, মাদি চোখটা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা ভাই এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা আমি একটু ঘুরে ফিরে দেখা আপনাদেরকে কবুতরগুলো দেখেন, যদি ভালো লাগে নিতে পারবেন।
একদম সুপার কোয়ালিটি, টেডির মতো।
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত ভাই?
এটা রাখা যাবে একদম দুই হাজার টাকা। আমি পঁচিশশো চাইতাম, যেহেতু একটু কমে কালেকশন করতে পারছি এই জন্য দুই হাজার টাকা একদম।
একদম। তো আলহামদুলিল্লাহ আমরা ডাকটা কিন্তু দেখানোর ট্রাই করলাম, আপনারা ডাকটা দেখলেন। অনেক চমৎকার একটা পেয়ার অ্যান্ড স্পেশালি কালারটাও কিন্তু খুব সুন্দর, মার্কিংটাও কিন্তু অসাধারণ। কবুতরগুলো দেখেন আপনারা, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা ভাই এই পেয়ারটা কত দিতেছেন?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম কোয়ালিটি ফুল, একদম কালারফুল দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই যে দেখেন জোড়াটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম দুর্দান্ত একটা পেয়ার কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনেরটা, এটা হচ্ছে নটটা না, বামে যেটা আছে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
হুম হুম নর কিন্তু প্রচুর ডাকে মাদি।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এক কথা অসাধারণ এবং টকটকে লালের মধ্যে বুক সাদা, বুক সাদা পেয়ার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আস্তে আস্তে এই যে দেখেন কবুতরগুলো মানে খুবই চঞ্চল, অনেক ছটপটা, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই বাদশা ভাই?
এটা একদম আঠাশশো টাকা।
আঠাইশশো।
হ্যাঁ
এই পেয়ারটা দুই হাজার আটশো টাকা দাম থাকবে দর্শক। আঠাইশশো টাকা হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর আর রেড কালার মধ্যে একটু ডিফারেন্ট, because এইটা হচ্ছে আপনার লাইট লাল, হ্যাঁ মানে লাইট রেড, খুব সুন্দর একটা জোড়া।
হুম এটা হালকা লাল। হ্যাঁ হ্যাঁ
সামনেরটা মাদি, পিছনেরটা নর, অ্যান্ড একই টাইমে এটা কিন্তু স্পেঞ্জেল কালার, হ্যাঁ মানে রেড স্পেঞ্জেল যেটাকে আমরা বলে থাকি, খুব সুন্দর।
হুম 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 এবং এই জোড়াটা নর কিন্তু প্রচুর টাকাটাই করবে।
হ্যাঁ আর আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, আর দুইটা কবুতরের যে বডি ফিটনেসটা রয়েছে, আপনারা বডি ফিটনেসটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন।
হ্যাঁ এটা একদম কোয়ালিটি অনেক ভালো আছে, মার্শাল অনেক ভালো।
আসলে কালারিং গোল্লা ভাইয়ের কাছে আজকে যেগুলো আমরা দেখাইছি প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতর দেখার মতো অ্যান্ড কোয়ালিটি ফুল। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, কিছু কিছু কবুতর রয়েছে যেগুলো বেশি পরিমাণে চঞ্চল, যে কারণে হচ্ছে পারফেক্টভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই। সো আপনারা অবশ্যই বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। বাদশা ভাই এই পেয়ারটা কত?
এটা একদম পনেরোশো, পনেরোশো
এই পেয়ারটা একদম থাকবে কত? পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। যারা কোয়ালিটি সচেতন দর্শক রয়েছেন, কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন, তাদের জন্য স্পেশাল একটা পেয়ার দর্শক বন্ধুরা। টকটকে লাল, লালের মধ্যে কড়া লাল দেখতেই পাচ্ছেন। এখানে মাদিটা পিছনে, নটটা সামনে, that means বামে। দেখেন আপনারা দুইটা কবুতরের standing position, colour combination, marking এর কোয়ালিটি সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। অ্যান্ড কড়া লাল দেখেন, ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট super quality.
আচ্ছা তো Super quality অবশ্যই। বাচ্চা ভাই পেয়ারটা কত যেতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয়, মানে একদম টপ লেভেলের কালারিং গোল্লাগুলো যারা খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে একটা নয় দুইটা, দুইটা নয় তিন, তিনটা সুদর্শন অ্যান্ড হ্যান্ডসাম পাঠা রয়েছে।
একদম টপ কোয়ালিটি।
যদিও পাঠা শব্দটি কবুতরের সাথে যায় না, ছাগলের সাথে যায়, তারপরও বললাম, কারণ হচ্ছে যে ব্যাপারটা তো একই, পাঠাই তো, তাই না? তো যাই হোক ইনশাল্লাহ এগুলো নর, যদি কারো নরের প্রয়োজন পড়ে সুদর্শন অ্যান্ড বিগ সাইজের মধ্যে, বড় সাইজের মধ্যে এই নরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
তিনোটাই নর,
প্রত্যেকটা নর কিন্তু দেখার মতো।
টপ কোয়ালিটি।
দুইটা হচ্ছে আপনার মিলি কালার অ্যান্ড একটা হচ্ছে ব্লু ব্ল্যাক বার, খুব সুন্দর দেখেন।
হুম,
এই যে দেখেন নর, এগুলা কি একই দাম থাকবে সবগুলো নর বাচ্চা ভাই?
সব একই একই দাম থাকবে, একই দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা একটা দেখাচ্ছি দর্শক, আপনারা দেখেন, এই একটা নর, এই একটা নর, এই একটা নর। কত করে পার পিস?
এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল নর, জোড়া নাই, জোড়া হলে বলে দিতাম।
সবগুলো আলোচনা সাপেক্ষে।
সবগুলো আলোচনা সাপেক্ষে, যার যেটা ভালো লাগবে বলে দিবে। দুইটা মিলি নর আছে, একটা আকাশি নর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা, এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এটাও তো গোল্লা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও গোল্লা কবুতর, খুব সুন্দর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা দিয়ে দেন ভাই, মাদিটা। ও তো পিঠে উঠার ধান্দা করতেছে না। তো যাই হোক, এটা কত টাকা দাম? অ্যান্ড এটা ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ।
এটা ডিম আছে, ডিমে দুটো ডিম সহ নিতে পারবে। এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো একদম।
হ্যাঁ একদম।